ডিসক্লেমার: এই ভিডিওটি শুধুমাত্র হাস্যরস ও বিনোদনের জন্য তৈরি। এখানে দেখানো সব চরিত্রের সংলাপ ও ঘটনা সম্পূর্ণ কাল্পনিক এবং মজা করার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। দয়া করে।
এই রিঙ্ক, স্কুল থেকে বাড়ি এলি?
বাবা এখন স্কুল থেকে বাড়ি আসলাম।
আজ বলে তোর পরীক্ষার রেজাল্ট যে পাস করেছিস তো?
ওই পাড়া উকিলের ছেলে প্রীতম ফেল করেছে।
তুই কি করেছিস?
ওই পাড়ার ডাক্তারের মেয়ে ফেল করেছে।
তুই কি করেছিস সেইটা বল।
ওই পাড়া উকিলের এমপি মেয়ে ফেল করেছে।
কে কি করেছিস সেটা আমি জানতে নি, তুই কি করেছিস সেটা বল।
হ্যাঁ, তুমি প্রধানমন্ত্রী নাকি? দেখ তোমার ছেলে পাস করবি।
মানে তুই ফেল করেছিস? এই এই। আরে ব্যাগ ট্যাগ নিয়ে চুপি চুপি কোথায় যাবে?
স্কুল যাবো।
থাক বাবা, তোকে আর পড়াশোনা করতে হবে না। এক ক্লাস 5 বার ফেল করেছিস। যে আমাদের ওই পাড়ার মাঠে গিয়ে দেখে আয় কেউ ঘাস খাইছে নাকি। যা, ব্যাগটা করে যা।
তুমি তো একটাও লোক নাই। তা বাবা বলেছে লোক লাগদি, লোক যদি না থাকে বাবাকে কেলাবে। লোক করে ডেকি।
আসো কাকা আসো। আরে আসতে গো ভাই, আরে আস্তে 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 আস্তে।
কাকা কাকা, এটাকে এইগুলা কাটো কাকা, এইগুলা কাটো।
কাটবো।
তুমি লিলো কাকা, কাটো কাটো কাটো। বাড়ি যাই, বাবাকে বলে আসি গা। ও কাকা, তুমি ঘাস কাটো, তুমি কোনো জায়গায় যাইও না। তুমি কোনো জায়গায় গেলে আমার বাবা মাকে কেলাবে। তুমি ঘাস কাটো, আমাকে বাবাকে বলে আসি গা, যাই। কাকা তুমি থাকবা।
আরে ভাইপো চিন্তা করিস না, আমি সব কেটে নেবো। তুই যা যা, আমি আছি, যা তুই চল যা।
আসো কাকা আসো। আরে আসতে গো ভাই, আরে আস্তে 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 আস্তে।
কাকা কাকা, এটাকে এইগুলা কাটো কাকা, এইগুলা কাটো।
কাটবো।
তুমি লিলো কাকা, কাটো কাটো কাটো। বাড়ি যাই, বাবাকে বলে আসি গা। ও কাকা, তুমি ঘাস কাটো, তুমি কোনো জায়গায় যাইও না। তুমি কোনো জায়গায় গেলে আমার বাবা মাকে কেলাবে। তুমি ঘাস কাটো, আমাকে বাবাকে বলে আসি গা, যাই। কাকা তুমি থাকবা।
আরে ভাইপো চিন্তা করিস না, আমি সব কেটে নেবো। তুই যা যা, আমি আছি, যা তুই চল যা।
রে, জমি থেকে ঘাস খাচ্ছ নাকি?
না বাবা, কেউ জমিতে ঘাস কাটছিল না,
খাচ্ছিল না তো তুই এত হাঁপাচ্ছিস কেন?
একটা কোনো লোক ছিল না। দিয়ে সেই ওপাড়া এপাড়া থেকে লোক ডেকে আসছে, দিয়ে কাকা ডেকে ঘাস কাটতে ভুঁয়ে লাগতে আসলাম।
তার কাটা করছে কি রে?
আগো ওকে নামে একটু মাঠে যাও, না তো ঘাস মাছ সব খেয়ে দিলে দেখো।
এই যে তারপর
এই সৌভিকদার দোকান থেকে 1 কেজি নুন নিয়ে গা। আচ্ছা তোর
টাকা দাও।
বুঝলে,
ও কাকা, 1 কেজি প্যাকেট নুন আছে?
1 কেজি প্যাকেট তো নাই, দুটো হাফ কেজি হাফ কেজি নিয়ে যাও, দুটো হাফ কেজি হাফ কেজি নিয়ে যাও।
না না, আমি দুটো হাফ কেজি হাফ কেজি যাবো না, আমাকে মা 1 কেজি দিতে বলেছে।
আরে পাগল, হাফ কেজি হাফ কেজি 1 কেজি হয়।
না, আমি আমাকে পাগল ভাই কাকা ঠকাইছো, আমি তোমার দোকানে নুন নেবো না, আমি আলাদা দোকান থেকে নুন নেবো।
কোথা থেকে সব চলে আসে পাগল মাগল, এসব কাজ হয়।
হ্যাঁ মা,
কি হয়েছে কি হয়েছে? নুন ক
নুন সবই কাকার দোকানে 1 কেজি নুন নাই, তাই আমাকে বোকা বানাইছিল।
দিয়ে।
দুটো আধ কেজি আধ কেজি নুন দিয়ে আমাকে বোকা বানাইছিল, আমি নিয়ে নি।
আরে হাফ কেজি হাফ কেজি 1 কেজি হয়। তুই যে নুন না দিয়ে বসে আছি ঘরে, তোর যে কবে বুদ্ধি হবে ভগাই জানে, শালা বিপদ।
কাকা কি বলছো? তার কারণ আমাদের এটুকু বুঝতে না, দাও আমাকে, আমি নিয়ে আসি।
পয়সা লাভ
আরে
কি
ছোট ভাই জন্য আরে পুরো জামা লাগে বাজার থেকে। টাকা যা লাগা।
জামা এসছি।
দুটো জামা কেন?
অসীম কাকার দোকানে গিয়েছিলাম, ভাইয়ের ফুলাতা জামা নাই, তাই হাফ হাফ হাফাতা হাফাতা দুটো লেছি, ফুল হাতা করে লিবা।
আরে তার কাটা হাপাতা হাপাতা ফুল হবে কি রে?
কেন মাই তো বলেছিল হাফ কেজি হাফ কেজি 1 কেজি, খালি হাফ হাতা হাফ হাতা ফুল হাতা হবে না কেন?
ব্যাটা ছেলে টাকা তুই বুঝছিস। ঠিক আছে।
এই শুনজা শুনজা শুনজা, টাকাটা শুনজা তো। মারি এত বুকি তোর রাগ হয় না?
রাগ হয় তো, বাথরুমে গিয়ে রাগটা কমিলে।
বাথরুমে গিয়ে আবার রাগ কমে কি করে?
কেন, তোমার যে বিরাজটা ওইটা গিয়ে আমি বাথরুমে পেনিতে ঘষি।
হ্যাঁ।
হ্যাঁ। কেন?